Hello everyone, back to my channel. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আমিও ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। আমি আমার গাড়িটি বেসমেন্টে পার্কিং করে দেখাবো। আর এই পার্কিংটি কিন্তু সচরাচর পুরান ড্রাইভাররা করতে কষ্ট হয়ে যাবে। সো সবাই যদি মনোযোগ সহকারে দেখুন তাহলে কিন্তু খুব সহজে ঢুকবে। এখন আমি গাড়ির ভিতরে ঢুকবো। গাড়ির লকটা খুলে নিলাম, এখন আমি গাড়ির ভিতরে ঢুকলাম। সো আমি কিন্তু এখন এই যে এই ঢাল থেকে কিন্তু নামবো বেসমেন্টে। সো সবাই মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি না টেনে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্য সব নতুন ড্রাইভার ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। সো দেখতে থাকুন কীভাবে নামাচ্ছি। আর খুবই সতর্কভাবে নামান লাগবে। আর আপনি যে কোনো এক সাইড লুকিং গ্লাস কিন্তু তাকিয়ে নামাবেন না, আপনার দুই দিক লুকিং গ্লাসে ফলো রাখতে হবে এবং আপনার সামনে যে ব্যাক সাইড লুকিং গ্লাস সেটাই ফলো রাখতে হবে এবং আপনার যে সামনে যে ব্যাগে যে ক্যামেরা আছে ডিসপ্লেতে শো করে সেটা আপনার খেয়াল রাখতে হবে। চারিদিক পাঁচ দিক খেয়াল রেখে কিন্তু আপনার চালাতে হবে। আর এই পার্কিংয়ের সময় কিন্তু কোনো ধীরে স্থির কোনো তাড়াহুড়ো কিছু করা যাবে না, খুব রিল্যাক্সে করা যাবে। আমি একটু পার্কিংটা আপনাদের দেখিয়ে নিচ্ছি। দেখেন কি কঠিন একটা পার্কিং, এ পাশে গাড়ি, ও পাশে মোটর সাইকেল, আবার এক পাশে দেয়াল, খাম্বা, এই পাশে খাম্বা, গাড়ি, এর ভিতরে কিন্তু পার্কিং করা খুবই টাফ ব্যাপার। সো তারপর আমি আপনাদের জন্য ভিডিওটি করলাম, যদি ভালো লাগে সাপোর্ট করবেন। সো দেখতে থাকুন মনোযোগ সহকারে। আমি কিন্তু এখন আবার গাড়িটি আপনাদের পার্কিংটা দেখাইলাম, এখন আবার ঢুকলাম গাড়ির ভিতরে। সো এখন কিন্তু আমি গাড়িটা পার্কিং করবো, সবাই মনোযোগ সহকারে দেখবেন, গুরুত্বপূর্ণ হিসেবে দেখতে থাকবেন। গাড়িটা কিন্তু এখন একবার ওয়াল ঘেঁষিয়ে কিন্তু আমি ভিতরে ঢুকানোর চেষ্টা করতেছি বন্ধুরা, দেখতে থাকুন মনোযোগ সহকারে, ভিডিওটি মোটেও টানবেন না। এখন আমি আস্তে আস্তে ভিতরে ঢুকাবো গাড়িটা। আর এখানে কিন্তু গাড়ি ঢুকাতে গেলে খুবই হিসাব করে ঢুকানো লাগবে। আপনি যদি একটু ডাইন বাম করেন তাহলে কিন্তু গাড়িটা আপনার দেওয়ালের সাথে লেগে যাবে, আর নাহলে নতুবা ওই পাশে প্রোবক্স গাড়ির সাথে লেগে যাবে। সো খুবই সতর্ক অনুযায়ী ঢুকানো লাগে। আর আপনি যখনই গাড়ি চালাবেন না কেন, আপনার বাইরের যত টেনশন আছে সব টেনশন কিন্তু দূর করে নিরিবিলি আপনার গাড়ি চালাতে হবে বন্ধুরা। সো আপনাদের জন্য কিন্তু আমি গাড়িটা পার্কিং করে দেখালাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত, সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।